নমস্কার বন্ধুরা, সবাইকে Gopu Sona চ্যানেলে সুস্বাগত। বন্ধুরা, আজকে আমরা সবাই মিলে হরে কৃষ্ণ মহামন্ত্র অর্থ কি, হরে কৃষ্ণ মহামন্ত্রের অর্থটা কি, চলুন বন্ধুরা আলোচনা করা যাক। হরে, হরে শব্দের অর্থ হচ্ছে, কোথায় হরে শব্দের অর্থ কি, কৃষ্ণ শব্দের অর্থ কি এবং রাম শব্দের অর্থ কি, এইটা হচ্ছে বন্ধুরা আজকে আমাদের আলোচনার বিষয়। এই তিনটি শব্দ কি করে এসেছে জেনে নেওয়া যাক। হরে শব্দটি সংস্কৃত হরা শব্দ থেকে এসেছে, যার দ্বারা ভগবানের আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীকে সম্বোধন করা হয়েছে। কৃষ্ণ হল সর্বাকর্ষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। রাম শব্দের অর্থ হল সর্ব আনন্দদায়ক পরমেশ্বর ভগবান। এই পুরো অর্থ হচ্ছে ভগবান আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ হে সর্বানন্দ আনন্দদায়ক ভগবান, তোমার চরণে শতকোটি প্রণাম। শ্রীকৃষ্ণ হলেন সমস্ত জগতের সৃষ্টিকর্তা, সবকিছুই তিনি সৃষ্টি করে রেখেছেন, কিন্তু তাকে কেউ সৃষ্টি করেনি। রাম শব্দ দ্বারা সব সর্ব আনন্দদায়ক কে বোঝায়। কলিযুগে কৃষ্ণ নাম ব্যতীত জীব কখনো ভগবত ধাম লাভ করতে পারে না। বুঝতে পেরেছেন বন্ধুরা হরে কৃষ্ণ মহামন্ত্রের শব্দের অর্থ কি? এই যে কৃষ্ণ, কৃষ্ণ শব্দের অর্থ হলো আকর্ষণ করা, আর ন শব্দের অর্থ হলো নাশ করা। সুতরাং কৃষ্ণ হলেন যিনি বদ্ধ জীবের জড়বন্ধন নাশ করে জীবের প্রতি তাদের আকর্ষণ করা। আর রাম কথার অর্থ হচ্ছে পরম আনন্দদায়ক। হরি শব্দটি শ্রী হরি সম্বোধন করেন। শ্রীকৃষ্ণের অপর নামই শ্রী হরি। হরি শব্দের অর্থ যিনি মুক্তি প্রদান করেন। আবার শ্রীকৃষ্ণের অন্তরঙ্গ হৃদয় হরণী শক্তি রাধারানীর আরেক নাম হরা। এই হরি শব্দের দ্বারা শ্রীহরি শ্রীমতী রাধারানী উভয়কে বোঝায়। হরে অর্থাৎ হে শ্রীমতী রাধারানী, কৃপাপূর্বক আমাদের মনকে, আমার মনকে আকৃষ্ট করে আমার ভববন্ধন মোচন করো। কৃষ্ণ শব্দের অর্থ হে শ্রীকৃষ্ণ, কৃপাপূর্বক আমার মনকে আপনার প্রতি আকৃষ্ট করুন। হরে অর্থাৎ হে রাধারানী, আপনার অতুলনীয় দ্বারা আমার চিন্তাকে মুগ্ধ করুন। কৃষ্ণ, হে কৃষ্ণ, আমার শুদ্ধ ভক্তকৃত নাম ভজনের স্পর্শ দান করে আমার চিত্তকে শোধন করুন। কৃষ্ণ, হে কৃষ্ণ, আপনার চিন্তায় নামরূপ গুণলীলা স্মরণের জন্য আমাকে অবিচলিত নিষ্ঠা প্রদান করুন। কৃপা করুন আমি যেন আপনার সেবায় রুচি লাভ করতে পারি। হরে হে রাধে অনুকম্পা প্রদর্শক পূর্বক আমাকে আপনার সেবায় যোগ্য করে তুলুন। হরে হে রাধে, শ্রীকৃষ্ণের আপ্রাকৃতিক নামরূপ গুণলীলা আস্বাদনের জন্য আমাকে যোগ্য করে তুলুন। হরে হে রাধে, কিভাবে আমি আপনার সেবা করতে পারবো আমাকে তার শিক্ষা প্রদান করুন। রাম, হে কৃষ্ণ, অনুগ্রহ করে আমার আপনার আপনার প্রিয়তমা রাধিকার অন্তরঙ্গ লীলা কথা শ্রবণ করা আমাকে অধিকার প্রদান করুন। হরে হে রাধিকা, আপনার মাধবের সাথে আপনার লীলাসমূহ আমার হৃদয়ে প্রদর্শন করুন। রাম, হে কৃষ্ণ, কৃপাপূর্বক আপনার সাথে আপনার প্রিয়তমা রাধিকা লীলা সমূহ আমার হৃদয়ে প্রকাশ করুন। রাম, হে কৃষ্ণ, অনুগ্রহ করে আপনার সচিদানন্দ মধুর নাম রূপ গুণলীলা পরিকর স্মরণে আমাকে নিযুক্ত করুন। রাম, হে কৃষ্ণ, কৃপা আমাকে আপনার সেবায় যোগ্য করে তুলে নিন। হরে হে রাধে, আপনার একজন সেবিকা রূপে গ্রহণ করে আমাকে আপনার ইচ্ছা মতো নিয়োগ করুন। হরে শ্রীমতী রাধারানী, আমি আপনার কৃপা প্রার্থনা করছি। অর্থাৎ হরে কৃষ্ণ মহামন্ত্র জপের দ্বারা কৃষ্ণ সেবায় নিয়োজিত করার জন্য শ্রীমতী রাধারানীর কাছে প্রার্থনা করা এবং এই মন্ত্র দ্বারা চিত্ত পরিশুদ্ধ হয়ে যায় এবং মুক্তি লাভ করা যায়। শুদ্ধভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তনের দ্বারা মোক্ষ লাভ সম্ভব হয়। যখন আমরা শ্রীকৃষ্ণকে প্রণাম করি, এর অর্থ হলো আমাদের মধ্যেকারে অহংকার, মোহ, মায়া সমস্ত কিছু ত্যাগ করে তার চরণে নিজেকে নিবেদন করা। তাই চিত্তকে পরিশুদ্ধ করার জন্যে, অন্তরে শ্রীকৃষ্ণের দর্শন লাভের জন্যে, মোক্ষ অর্জনের জন্যে আমাদের এই মহামন্ত্র জপ করা একান্ত উচিত। তবে যে যে কোনো মন্ত্র পাঠ করার সময় আমাদের প্রত্যেক সময় একদম গুরুকে স্মরণ করা একান্তভাবে উচিত। বন্ধুরা, আমাদের আজকে প্রার্থনা ছিল হরে কৃষ্ণ মহামন্ত্রের শব্দের অর্থ কি। বন্ধুরা, বোঝা গেছে হরে কৃষ্ণ প্রকৃত অর্থ হচ্ছে হরে ভগবান, আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীর নাম সম্বোধন হয়। কৃষ্ণ সর্বাকর্ষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, রাম সর্ব আনন্দদায়ক পরমেশ্বর ভগবান। এই কি হচ্ছে? হে ভগবান আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী, হে সর্বাকর্ষ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, হে সর্ব আনন্দদায়ক ভগবান, আপনার আমাকে আপনার প্রেমময় সেবায় নিয়োজিত করুন। জয় রাধা মাধব। বন্ধুরা, আজকে আমাদের ছিল হরে কৃষ্ণ মহামন্ত্রের হরে কৃষ্ণ মহামন্ত্রের ওই অর্থটা কি, প্রকৃত অর্থ কি। এবং আজকে বন্ধুরা আর এক বিষয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গীতায় যে আঠারোটি অধ্যায় আছে কি কি এবং পাঠ করলে কি কি ফল লাভ করা যায়, চলুন জানা যাক। গীতায় আঠারোটা অধ্যায়ের মধ্যে এক নম্বর হচ্ছে অর্জুন বিষাদ যোগ, দু নম্বর হচ্ছে দ্বিতীয় অধ্যায় হচ্ছে সংখ্যা যোগ, তৃতীয় অধ্যায় হচ্ছে কর্মযোগ, চতুর্থ অধ্যায় হচ্ছে জ্ঞান যোগ, পঞ্চম অধ্যায় হচ্ছে কর্মসন্ন্যাস যোগ, ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগ, সপ্তম অধ্যায় জ্ঞান বিজ্ঞান যোগ, অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ, নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগ, দশম অধ্যায় বিভূতি যোগ, একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শন, দ্বাদশ অধ্যায় ভক্তি যোগ, ত্রয়োদশ অধ্যায় ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ বিভাগ যোগ, চতুর্দশ অধ্যায় গুণত্রয় বিভাগ যোগ, পঞ্চম অধ্যায় পুরুষোত্তম যোগ, ষোড়শ অধ্যায় মানে ষোলো নম্বর অধ্যায় দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, সপ্তম দশ অধ্যায় মানে সতেরোতম অধ্যায় হচ্ছে শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ, অষ্টম দশ অধ্যায় মানে আঠারো নম্বর অধ্যায় হচ্ছে মোক্ষ যোগ। এইটি হচ্ছে গীতার আঠারোটি অধ্যায়। তারপরে হচ্ছে গীতার মাহাত্ম্য। বন্ধুরা, আজকে আমরা জানবো এই আঠারোটা অধ্যায় পাঠ করলে কি কি ফল লাভ করা যায়। চলুন বন্ধুরা।
এই কুরুক্ষেত্রে মাঠে হয়েছিল মহাভারতের সূচনা। এই কুরুক্ষেত্রে মহাযুদ্ধের রম্ভে পূর্বের সময় পরাশর মুনির পুত্র মহামুনি ব্যাসদেব ধৃতরাষ্ট্রের সহিত সাক্ষাৎ করার প্রয়োজন মনে করেছিলেন। হস্তিনাপুরে উপস্থিত হলেন সাক্ষাৎ করবার জন্য। নানা বিষয়ে আলোচনা করবেন এবং অন্ধ ধৃতরাষ্ট্র দুঃখ প্রকাশ করলেন। ব্যাসদেবকে বলিলেন, আমি দুই চক্ষুহীন হইয়া জীবন ধারণ করিতেছি, এই মহাযুদ্ধে কোনো কিছু দেখিতে পাইব না। এই এই কথা শ্রবণ করিবার পরে ব্যাসদেব বলিলেন, আমি জ্ঞানী সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করব। তুমি গৃহে অবস্থান করিয়া তাহার নিকট হইতে যুদ্ধের সকল বিষয়ে অবগত হইতে পারিবেন। ধৃতরাষ্ট্রকে এই কথা বলিয়া ব্যাসদেব সঞ্জয়কে দিব্য দৃষ্টি দান করিয়া প্রস্থান করিলেন। শ্রীমদ্ ভগবদ গীতা ভগবান শ্রীকৃষ্ণের মুখ নিষ্কৃত বাণী। অর্জুন কুরুক্ষেত্রের যুদ্ধস্থলে বিপক্ষ দলে নিজের আত্মীয় এবং স্বজনদিগকে দেখিয়া যুদ্ধ করিতে অনিচ্ছা প্রকাশ করিলেন। সর্বেশ্বর শ্রীকৃষ্ণ ভগবান যে সকল অমূল্য উপদেশ তাহাকে মানে অর্জুনকে প্রদান করেছিলেন তার সংক্ষিপ্ত নাম হলো গীতা। ব্যাসদেবের অনুগ্রহে সঞ্জয় দিব্য চক্ষু লাভ করিয়া রাজপ্রাসাদে বসিয়া অন্ধ ধৃতরাষ্ট্রকে কুরুক্ষেত্র যুদ্ধস্থলে যে সকল ঘটনা বর্ণনা করিতে করিলেন তার সারাংশ ভক্তগণের অবগতির জন্য লিখিত হয়েছে। প্রথম অধ্যায় বন্ধুরা, অর্জুন বিষাদ যোগ। অর্জুন কুরুক্ষেত্রে রণে আত্মীয় সকলকে যুদ্ধ করিতে প্রস্তুত দেখিয়া ধনুর্বাণ পরিত্যাগ পূর্বক বলিলেন, হে কৃষ্ণ, আমি আত্মীয় সকলকে বধ করিয়া রাজ্য লাভ করিতে চাই না, কারণ কুলক্ষয়ে মহাপাপ হয়। মহাপাপ করিয়া যুদ্ধ জয় সুখ কোথায়? হে মাধব, আমি তিলক রাজ্যের অধিকারী হইলেও আত্মীয় বধরূপ যুদ্ধ করিতে পারিব না। যুদ্ধবিলাসী এই স্বজন দিগকে দর্শন করিয়া আমার সর্বাঙ্গ কম্পিত হইতেছে। আমার মনে হইতেছে আমি যেন মহাপাপ করিতে অগ্রসর হইতেছি। অতএব করজোড়ে প্রার্থনা করি, হে মধুসূদন, এই পাপ কার্য করিতে আমাকে বলিও না। একে ছিল প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ। দ্বিতীয় অধ্যায় সংখ্যাযোগ। অর্জুনকে মোহে কাতর দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ বলিলেন, হে শত্রু দমনকারী বীর অর্জুন, এই বিপদকালে কি করিয়া তোমার মোহ জন্মিল?
কাতর না হইয়া মন হইতে দুর্বলতা দূর করিয়া যুদ্ধের জন্য প্রস্তুত হও। যুদ্ধই ক্ষত্রিয়দের শ্রেষ্ঠ ধর্ম। এই কথা শ্রবণ করিয়া অর্জুন পুনরায় বলিলেন, হে মধুসূদন, যুদ্ধে উভয় পক্ষেই নিহত হইবে, ইহাতে শান্তি কোথায়? আরো দেখুন পূজনীয় ভীষ্ম দ্রোণ উপরে কি করিয়া অস্ত্র ত্যাগ করিব। এই সকল গুরুজন দিগকে বধ না করিয়া জীবনে ভিক্ষা করিয়া বাঁচিয়া থাকাও বরঞ্চ ভালো। এই রত্ন মাখা ধন রত্ন ভোগ করিয়া সুখ হইবে, ইহাতে পরকালে এবং মহাপাপে লিপ্ত হইতে হইবে। ইহাদিগকে বধ করিবা বধ করিলে বাঁচিয়া থাকা সম্ভব নহে। কুলক্ষয়ে বর্ণ সংকর উৎপত্তি হইয়া জলপিণ্ড লোভে কুলক্ষয় সকলে নরকে হইতে হবে। এই চিন্তায় আমার মন আকুল হইতেছে, তাই জিজ্ঞাসা করিতেছি কি কাজ করিলে আমার ভালো হইবে, ঠিক করিয়া বলুন। মহাবীর অর্জুনকে এইরূপ বিষাদগ্রস্ত দেখিয়া ভগবান শ্রীকৃষ্ণ সহাস্য বদনে কর্তব্য অকর্তব্যের বিষয়সমূহ বুঝাইতে লাগিলেন। তিনি বলিলেন, হে অর্জুন, তুমি যাহা বলিলে তাহা সত্য। যুদ্ধ উভয় পক্ষেই মৃত্যু হইতে পারে, কিন্তু মৃত্যু কাহাকে বলে? বাল্য, যৌবন, বার্ধক্যের মতো মৃত্যু দেহে একটি অবস্থান মাত্র। জানিয়া রাখিও, আত্মা ক্ষয় অবিনশ্বর, আত্মা অক্ষয় এবং অবিনাশী। জীর্ণ বস্ত্র পরিত্যাগ করিয়া নতুন বস্ত্র পরিধানের মতো জীবের মৃত্যু হইলে তাহার আত্মা এক দেহ হইতে অপর দেহে গমন করিয়া থাকে। এই কারণে জ্ঞানীগণ মৃত্যুর জন্য শোক করে না। আত্মাকে জানিতে হইলে যোগ সাধনার দ্বারা ব্রহ্ম জ্ঞানের প্রয়োজন হয়। আরো দেখো, কর্ম প্রত্যেককেই করিতে হয়। ব্রহ্মজ্ঞানী ও কর্ম করিয়া থাকে, তবে তাহার কর্ম নিষ্কাম। তুমিও নিষ্কাম কর্ম করিয়া ক্ষত্রিয় ধর্ম পালন করো, এই কথা বললেন। আর তৃতীয় অধ্যায় কর্মযোগ। বন্ধুরা, ওইটি কালকে আবার লাইভে এসে তোমাদের সঙ্গে এইভাবেই ধর্ম আলোচনা করব। বন্ধুরা সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি বন্ধুরা।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। বন্ধুরা, আবার আগামীকাল তোমাদের সঙ্গে লাইভে আসবো এবং তৃতীয় অধ্যায় সম্পর্কে আলোচনা করব। বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি। রাধে রাধে।